এই যে সিবিসি, জি ভাইয়া, CBC A grade double layer.
কালারটা কিন্তু অনেক সুন্দর।
আপনার ভিডিও দেখলে আসলে 92 টাকা রাখা যাবে, 92 টাকা রাখা যাবে।
92 টাকা রাখা যাবে। ডাবল লেয়ার, ডাবল লেয়ার 110 টাকার মাল, 115 টাকার মাল পাওয়া যাবে আপনার কাছে 92 এই গ্রেডের মাল।
জি, ডাবল লেয়ার। এটা মার্কেট প্রাইস আছে 110 টাকা, 110 টাকা, 115 টাকা, 92 টাকা। জি, এ গ্রেড মাল হবে, CBC double layer, wooden colour.
আচ্ছা, এটা Wooden colour, মনে হবে যে একটা কাঠ বিছায় রাখছে।
জি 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 জি, কার্পেটের মতো অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি? এটা কি ডাবল শেডের মধ্যে
এটা হলো সিবিসি কোম্পানি। জি, সাদার মধ্যে ফাইবার, সাফায়ার কোম্পানি, এবিসি যেটা বলে, জি, যেটা বলে এবিসি কোম্পানি শাখা।
সাফায়ার এবিসি। আচ্ছা, এবিসি ডাবল লেয়ারের না?
জি, এটা সিবিসি ডাবল লেয়ার, প্রতিটা মালের গায়ে পলি থাকবে। এই যে দেখেন, মিরো পলিশ।
আচ্ছা, কালার কিন্তু হচ্ছে মিরর পলিশ এগুলো।
জি, মিরো পলিশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে মিরর পলিশ।
জি, একটা আসছে নিউ কোয়ালিটি, এটা নতুন, জি, নতুন কালেকশন আছে এই বছরের জন্য।
আচ্ছা, এটা এটা নতুন কালেকশন আসছে
মালটা অনেক ফ্রেশ। এটা যাবে আপনার 82 টাকা স্কোয়ার ফিট, 82।
82 টাকা। এটা কি কোম্পানি?
এটা সাফায়াত কোম্পানি, এবিসি, অনেক সুন্দর মাল, অনেক গ্লেজি, মিরো পলিশ যেটা বলে।
মানে এটা কিন্তু হচ্ছে একবারে আনকমন একটা টাইপের।
জি জি জি, এটা 56 টাকা রাখা যাবে, 56 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা 56 টাকা রাখা যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবারও কিন্তু আপনাদের জন্য আমরা চমৎকার কিছু নতুন ইউনিক টাইপের যে সকল টাইলসের ডিজাইনগুলো চলে আসছে সেই সকল টাইলসের ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডে বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসার লোকেশন এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমি আপনাদের সোজাসুজি বরাবর 3 নম্বর রোড, আর 3 নম্বর রোডে আসলেই কিন্তু ডান পাশে পড়বে আপনার আছে যে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এটা কিন্তু হচ্ছে তাদের একটা জাস্ট ডিসপ্লে করার জন্য একটা শোরুম। তাদের কিন্তু বিশাল বড় গোডাউন আছে এবং তারা কিন্তু এখানে আছে ডিলার। তারা সরাসরি কিন্তু হচ্ছে মালামালগুলো আপনাদের কাছে ডিলার রেটে, মানে হচ্ছে হোলসেল দামে কিন্তু আপনারা এখান থেকে মালামালগুলো ক্রয় করতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল প্রোডাক্টগুলোর প্রাইস কত, এগুলা কিভাবে পাবেন। সারা বাংলাদেশ কিন্তু তাদের আছে ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে এই যে মার্কেটে গাড়িগুলো আছে, এই গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা মালামালগুলো নিতে পারবেন। তো বন্ধুরা চলেন দেখে আসি আজকে বিসমিল্লাহ এন্টারপ্রাইজে কি কি টাইলসের কালেকশন আছে এবং নতুন নতুন কি tiles চলে আসছে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছেন আজকে।
জি ভাই, আজকে কালেকশনের floor 24 24, 16 16, 12 12 দেখানোর জন্য।
মানে আছে আপনি শুনলাম আজকে বললেন যে নতুন মাল নামছে আজকে।
জি ভাই,
আচ্ছা, তো আজকের আমাদের ভিউয়ার্স যারা মাল নিবে আপনার কাছ থেকে তাদের জন্য কেমন ছাড় থাকবে আজকে?
জি, তাদের জন্য ভালো ছাড় আছে।
ভালো ছাড় আছে।
জি জি,
তো আচ্ছা, তো প্রথম আজকে কি দেখবো আমরা?
আজকে আমি প্রথম 24 24 দেখাতে যেতেছি।
24 24 দেখবো না?
জি
আচ্ছা, এই যে প্রথমে হচ্ছে 24 24 ব্ল্যাক দেখতে পাচ্ছেন।
জি, 24 24 black full body.
আচ্ছা, Full body না?
জি,
আচ্ছা, এটা তো স্কার্টিং এর জন্য ইউজ করা যাবে।
স্কার্টিং এর জন্য, স্ল্যাবের জন্য।
আচ্ছা, একদম ফুল ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক চান, ফুল বডি না?
জি, ফুল ব্ল্যাক এবং ফুল বডি। জি, ফুল বডি ব্ল্যাক।
ও আচ্ছা, ফুল বডি ব্ল্যাক। ফিটনেসটা কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা হলো আপনার শেলটেক, শেলটেকের।
আচ্ছা, এটা কি কোম্পানি ভাই? শেলটেকের না? আচ্ছা, শেলটেকের এটা কত করে রাখবেন?
এটা দেখা যাবে ভাই 100 টাকা, 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আসলে তো কম টম আছে, আসলে অবশ্যই কম আছে।
আসলে অবশ্যই কম আছে।
এটা কি এ গ্রেড হবে?
জি, এ না, এটা বি গ্রেড হবে।
বি গ্রেড হবে।
জি, এই গ্রেডের আর একটু রেট বেশি হবে।
আচ্ছা, এই বি গ্রেডের মালের এত রেট?
জি ভাই, এটা ব্ল্যাক তো, তার জন্য full body diamond, diamond black.
আচ্ছা, full body diamond. আচ্ছা, তো এটা আসলে অবশ্যই একটু কম টম নিয়েন আমার ভিউয়ার্স যারা আপনাদের কাছ থেকে মাল নিবে।
জি
তো নেক্সট কি দেখবো আমরা?
জি জি। নেক্সট আছে CBC A grade double layer.
CBC A grade double layer না?
জি, এই যে সিবিসি, জি ভাইয়া, CBC A grade double layer আপনার ভিডিও দেখলে আসলে 92 টাকা রাখা যাবে, 92 টাকা রাখা যাবে।
কালারটা কিন্তু অনেক সুন্দর। 92 টাকা রাখা যাবে। ডাবল লেয়ার, ডাবল লেয়ার 110 টাকার মাল, 115 টাকার মাল পাওয়া যাবে আপনার কাছে 92 টাকা।
জি, ডাবল লেয়ার। এটা মার্কেট প্রাইস আছে 110 টাকা, 110 টাকা, 115 টাকা, 92 টাকা। জি, এ গ্রেড মাল হবে, সিবিসি Double layer.
এ গ্রেডের মাল। আচ্ছা, এটা পলি করা আছে, দেখুন
জি, প্রতিটা মালে পলি করা থাকবে, প্রতিটা মালের গায়ে এ গ্রেড লেখা থাকবে।
এ গ্রেড লেখা থাকবে না।
জি জি জি
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর নতুন ডিজাইন চলে আসছে।
জি
আচ্ছা, এটা 92 টাকা। এই যে নিচে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, একবার হচ্ছে আপনার উডেন কালার, মনে হবে যে একটা কাঠ বিছায় রাখছে।
জি, 92 টাকা। জি, ওডেন কালার। জি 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 জি, কার্পেটের মতো অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি? এটা কিন্তু CBC company, 85 টাকা।
এটা হলো CBC company stone body. জি, এটা রাখা যাবো 85 টাকা, 85 টাকা।
আচ্ছা, 85 টাকা। ভাই এটা কি হচ্ছে, ভাঙবে নাকি পড়লে আবার?
না না না, ভাঙবে না, ভাঙবে না।
আচ্ছা, পিছনটা যদি আমাদের একটু দেখেন।
পিছনটা একবারে পাথর বডি, স্টোন বডি, এটা ভাঙবে না।
আচ্ছা, এই যে সিবিসি কিন্তু হচ্ছে এখানে লেখা আছে, একটু ট্রাই করে সিবিসি, এটা হচ্ছে স্টোন বডি।
সিবিসি, জি সিবিসি, জি পাথর বডি। জি
আচ্ছা, এটা হচ্ছে কি পাথর বাড়ি একটু দেখান তো ভাই আমাদের।
জি জি, এই যে দেন ভাই, এই যে দেন চাবি দিয়ে, এই দেখছেন, এই দেন আগুন জ্বলবে, আগুন জ্বলবে প্রতিটা মালে।
ও আচ্ছা, এটা হচ্ছে কত? 85 টাকা।
85 টাকা। জি, 85 টাকা স্কোয়ার ফিট।
এটা 85 টাকা, এটা অনেক সুন্দর, 85 টাকা।
জি, অনেক সুন্দর, 85 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে
জি, সাদার মধ্যে ফাইবার, সাফায়ার কোম্পানি, এবিসি, যেটা বলে, জি, যেটা বলে এবিসি কোম্পানি শাখা।
সাফায়ার এবিসি। আচ্ছা, এবিসি কোম্পানি, এটা কত রাখবেন?
জি, এটা রাখা যাবে 80 টাকা, 80 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
80 টাকা রাখা যাবে। আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট, আসলে তো কম আছে কিছু।
আসলে অবশ্যই কম আছে।
আচ্ছা, আসলে কম আছে। আচ্ছা, এটা হচ্ছে এ গ্রেড হবে না বি গ্রেড?
এটা বি গ্রেড হবে, এ গ্রেডও দেওয়া যাবে, বি গ্রেডও দেওয়া যাবে।
A grade B grade দুইটা দেওয়া যাবে।
জি জি জি, আপনি যেটা নেন।
আচ্ছা, এটা এ গ্রেড বি গ্রেড দুইটাই দেওয়া যাবে।
এই যে এটা পাথর বডি, একদম ফ্রেশ।
ফ্রেশ পাথর স্ট্রং বডি।
জি, Strong body.
আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি নিচে
জি, এটাও সিবিসি ডাবল লেয়ার মাল।
সিবিসি ডাবল লেয়ারের না।
জি, এটাও সিবিসি ডাবল লেয়ার, প্রতিটা মালের গায়ে পলি থাকবে। এই যে দেখেন, মিরো পলিশ।
আচ্ছা, কালার কিন্তু হচ্ছে মিরর পলিশ এগুলো।
জি, মিরো পলিশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে মিরর পলিশ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে, এটা কত করে রাখবেন?
এটাও 92 টাকা, 92 টাকা
এটাও 92 টাকা। ডাবল লেয়ারের মাল পেয়ে যাবেন মাত্র 92 টাকা। এই যে এখান থেকে কিন্তু ডাবল লেয়ার দেখা যাচ্ছে, 92 টাকায় পাবেন ডাবল লেয়ারের মাল।
জি, ডাবল লেয়ার। জি জি, এটা মার্কেট প্রাইস আছে 115 টাকা।
115 টাকার মাল পেয়ে যাবেন সাগর ভাইয়ের কাছে 92 টাকা।
জি জি, 92 টাকা এ গ্রেড।
এই গ্রেডের মাল, সিবিসির এই গ্রেডের মাল।
জি, সিবিসি। জি
আচ্ছা, এই পাশে নিচে আরেকটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর এটা,
জি জি, এটা অনেক সুন্দর, এটাও এ গ্রেড।
এটাও এ গ্রেড, এটাও ডাবল লেয়ার এ গ্রেডের মাল সিবিসি।
জি, এটাও ডাবল লেয়ারের সিবিসি কোম্পানি। জি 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 জি, এই যে এটাও 92 টাকা রাখবো।
এটা কত রাখবেন? এটা
আপনার ভিডিও দিকে আসলে আমি অবশ্যই 1 টাকা 1.5 টাকা কম রাখবো।
আরো কম পাবেন, আরো হচ্ছে কম পাবেন এটা নিলে।
জি জি
আচ্ছা, নিচে অফ হোয়াইট দেখতে পাচ্ছি একটা,
জি, এই যে অফ হোয়াইট আছে সব সময়ের জন্যই।
অফ হোয়াইটটা কত রাখবেন?
অফ হোয়াইটটা রাখা যাবো 70 টাকা, 70 টাকা।
অফ হোয়াইট 70 টাকা।
জি, এবিসি কোম্পানি, মাল ভালো, ফ্রেশ, বি গ্রেডের মাল হবে।
এটা আর একটু কম যায় না ভাই?
আর একটু কম, 58 টাকা রাখা যাবো, 68 টাকা।
68 টাকা।
জি, 68 টাকা রাখা যাবো।
68 টাকায় 24-24 মাল পেয়ে যাবেন কিন্তু, মানে একবারে রিজনেবল প্রাইসে।
জি জি জি, একবার রিজনেবল প্রাইসে।
আচ্ছা, এই যে নিচে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
নিচে আরেকটা আছে আকাশি কালার, আকাশির মধ্যে।
আকাশের মধ্যে।
জি, এটা 80 টাকা রাখা যাবে, এটা 80 টাকা রাখবে।
এটা কত রাখবেন? এটা 80 টাকা। এটা কি কোম্পানি?
এটা সাফায়ার কোম্পানি, সাফায়ার কোম্পানি, 80 টাকা রাখা যাবে।
সাফায়ারের। সাফায়ারের 80 টাকা রাখা যাবে। আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর,
জি জি, নতুন একটা আসছে নিউ কোয়ালিটি, এটা নতুন, জি নতুন কালেকশন আছে এই বছরের জন্য।
এটা নতুন কালেকশন আসছে,
মালটা অনেক ফ্রেশ। এটা যাবে আপনার 82 টাকা রাখা যাবে স্কোয়ার ফিট, 82।
82 টাকা। এটা কি কোম্পানি?
এটা সাফায়ার কোম্পানি, এবিসি।
সাফায়ারের এবিসি।
জি জি, এবিসি।
আচ্ছা, এটা হচ্ছে 82 টাকা রাখা যাবে।
জি, আমরা
আচ্ছা, এই পাশে আরো কিছু মাল দেখতে পাচ্ছি আমরা, আপনাদের মালের সাজানো আছে। এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত করে রাখবেন?
এই যে এটাও আছে, এটা আপনার রাখা যাবে 82 টাকা, এটা 82 টাকা রাখা যাবে।
এটা 82 টাকা।
এই যে এটা ডাবল লেয়ারের, এটা 92 টাকা রাখা যাবে, এ গ্রেড সিবিসি কোম্পানি।
এই যে এটা ডাবল লেয়ার, এটা 92 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা 85 টাকা।
জি, এটা 85 টাকা, CBC company.
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা মাকড়সার মধ্যে পাথর বডি, 85।
এটা মাকড়সার মধ্যে সিবিসি পাথর বডি, 85 টাকা।
এই যে পাশেরটা,
জি, এটা রাখা যাবে আপনার 85 টাকা, 85 টাকা।
এটা 85 টাকা। আচ্ছা, মোটামুটি 24-24-এর অনেক কালেকশন দেখলাম আপনার কাছে।
জি জি, এখন আমি এখন 16 16 কালেকশনটা দেখাতে চাইতেছিলাম।
তো আর কি কালেকশন আছে? 16-16, এই যে 16-16 কিন্তু ভাই ডিসপ্লে জায়গা কম বিধায় কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ মালের হচ্ছে স্যাম্পল আপনাদের সামনে রেখে দিছে।
জি জি জি, এটা হলো সানিতা কোম্পানি, সানিতা কোম্পানি।
তো এটা কি কোম্পানি ভাই? সানিতা। কত রাখবেন এটা?
এটা রাখা যাবে এ গ্রেড, এটা যাবে 58 টাকা।
এ গ্রেড, এটা 58 টাকা।
জি জি,
আচ্ছা, এটা 58 টাকা। আচ্ছা আচ্ছা, এই পাশে নিচে আরেকটা দেখতে পাচ্ছি ডিজাইন করার মধ্যে, চারটা মিলে একটা ডিজাইন না?
এটা ডিজাইন মিলা চারটে মিলে একটা ডিজাইন হবে। জি, এটা রাখা যাবে 55 টাকা, টাকা একদম ফ্রেশ,
এটা 55 টাকা। এটা তো ফিক্স নাকি না কম টম আছে?
একটু কম আছে।
একটু কম আছে।
জি
আচ্ছা, একটু কম আছে। এই যে নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটা রাখা যাবে আপনার 58 টাকা।
এটা 58 টাকা।
জি জি, না এটা বি গ্রেড, বি গ্রেড, এটা 58, এটা হলো ডিএসসি কোম্পানি।
এটা এ গ্রেড হবে, এটা হচ্ছে বি গ্রেড। এটা কি কোম্পানি ভাই?
জি, পাথর বডি, স্ট্রং বডি।
ডিএসসি কোম্পানি। আচ্ছা, পাথর বডি।
জি, 58 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 58 টাকা। আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে একটা মিলে একটা ফুল।
এটা বলে চারটে মিলে একটা ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইনটা।
এটা কত রাখবেন?
এটা লাগবে 55 টাকা।
এটা 55 টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 55 টাকা। আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 53 টাকা।
এটা লাগবে 53 টাকা। জি জি,
এটা স্কোয়ার ফিট 53। পিস কত পড়ে তাইলে?
এটা পিস পরে 98, 95 এরকম সামথিং।
98-95 টাকা পিস পড়ে আর কি, এরকম একটা 16-16 টাইসের।
জি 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 জি,
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি, এটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি,
নতুন ডিজাইন, এটাও আসছে নতুন ডিজাইন।
এটাও নতুন ডিজাইন,
জি, এটা আছে এ গ্রেড সানিতা কোম্পানি।
এ গ্রেড সানিতা, 60 টাকা স্কোয়ার ফিট।
জি, 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 60 টাকা স্কোয়ার ফিট। মার্বেল সেটার মধ্যে দেখতে পাচ্ছি একটা,
এই যে মার্বেল শিটের মধ্যে আছে, এটা 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
এটা 55 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা 55। এই যে একটা মাল দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
এই যে আরেকটা মিল আছে, অনেক সুন্দর মাল, অনেক গ্লেজি, মিরো পলিশ যেটা বলে।
মানে এটা কিন্তু হচ্ছে একবারে আনকমন একটা টাইপের।
জি জি জি, এটা 56 টাকা রাখা যাবে, 56 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা 56 টাকা রাখা যাবে। আচ্ছা, 56 টাকা। নিচে একটা দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা আছে সেম 56 টাকা, 56 টাকা।
এটা 56, এটা হচ্ছে 56, এটা হচ্ছে 56।
জি
আপনার যাদের যে মালটা পছন্দ হয় ভিডিও স্ক্রিনশট দিয়ে সাগর ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিলে সমস্যা নেই, আমি ইয়ে করবো।
ও আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এই যে একটা আছে সাদার মধ্যে ফাইবার, 54 টাকা, 54 টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে ফাইবার, 54 টাকা। আচ্ছা, 16.5, 16 থেকে একটু বড়, 16.5।
এটা হলো 16.5, 16 চেয়ে একটু বড়, জি জি একটু বড়, 16.5।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা 52 টাকা স্কোয়ার ফিট, 52 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 52 টাকা। আসলে তো কম আছে নাকি?
আসলে অবশ্যই কম আছে।
আসলে অবশ্যই কম আছে। এটা 52 টাকা। নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
এই যে নিচে আরেকটা আছে 58 টাকা, 58 টাকা।
এটা হচ্ছে 58 টাকা, নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন, নতুন মাল।
ও আচ্ছা, এটা 58 টাকা।
জি জি।
নিচে আরেকটা,
যে নিচে আরেকটা আছে, চারটে মিলে একটা ডিজাইন হবে, এটাও রাখা যাবে 57 টাকা, 56 টাকা।
এটা 56 টাকা, এটা হচ্ছে 56। নিচে আরেকটা, এই যে নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
নিচে আরেকটা আছে আকাশি কালারের মধ্যে, এটাও রাখা যাবে মেক টাইপের পলিশ, 56 টাকা, এটাও 56 টাকা।
মেঘ টাইপের মতো, এটা হচ্ছে 56 টাকা, এটা হচ্ছে 56 টাকা।
জি জি, এটাও 56 টাকা।
আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি
নিচে আরেকটা দেখতেছেন ওডেন কালার, যেটা বলে কাঠ কালার, কাঠ কালারের মধ্যে স্টেক করা, এটা যাবে আপনার 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
উডেন, এটা 60 টাকা,
জি জি, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা। নিচে আরেকটা,
এই যে আরেকটা আছে নতুন আকাশি কালারের মধ্যে অনেক ডিজাইন, চারটে মিলে একটা ডিজাইন হবে, এটা রাখা যাবে আপনার জন্য 56 টাকা।
আচ্ছা এটা কত রাখবেন?
আপনি ভিডিও দেখলে আসলে 55 টাকা রাখা যাবে ফিক্সড।
55 টাকা করে রেট।
জি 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 জি।
নিচে আরেকটা দেখান,
এই যে চারটে মিলে একটা ডিজাইন হবে, এটাও 54 টাকা, 54 টাকা।
ও আচ্ছা, চারটে মিলে একটা ডিজাইন, এটা হচ্ছে 54 টাকা।
জি, 54 টাকা, 54 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 54 টাকা, এটা অনেক সুন্দর।
অনেক আছে ভরপুর।
আচ্ছা, এগুলো যেগুলো দেখলাম, এগুলোর স্টক মানে কত স্কোয়ার ফিট দিতে পারবেন আপনি?
হ্যাঁ, 5000 6000 পর্যন্ত আমি দিতে পারবো, 6000 পর্যন্ত আমি অ্যাভেলেবেল দিতে পারবো।
5000 6000 পর্যন্ত আপনি অ্যাভেলেবেল দিতে পারবেন, বা স্টকে আপনার অ্যাভেলেবেল আছে।
জি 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 জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে নিচে আর একটা দেখতে পাচ্ছি
এই যে এটাও আছে, এটাও রাখা যাবো 56 টাকা, 56 টাকা।
56 টাকা। আচ্ছা, এটা 56 টাকা। নিচে আরেকটা দেখতে পাচ্ছি, এটা মার্বেল
হ্যাঁ, মার্বেল শিটের মধ্যে হালকা সাদা ফাইবারের মধ্যে, এটাও রাখা যাবে 55 টাকা, 55 টাকা।
এটা 55 টাকা। আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা আছে, এটাও টেক্সচারের মধ্যে সবুজের মধ্যে।
টেক্সচারের মধ্যে।
জি জি, এটা রাখা যাবে আপনার 58 টাকা, 58 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা 58 টাকা। এটা মোটামুটি হচ্ছে 1600 প্রায় হচ্ছে আপনার 20-25টার মতো কালার আমরা পেতে পারবো, ভরপুর মাল আছে।
20-25টার মধ্যে। হ্যাঁ, আমার গোডাউনে গেলে আপনি দেখতে পারবেন যে ভাই ভরপুর মাল আছে। জি জি জি,
12-12 কি কালেকশন আছে?
বারো বারো এই যে কালেকশন, আরো কালেকশন আছে চারটে মিলে। এই যে প্লাস ওই দেখেন চারটে মিলে একটা ডিজাইন সিরামিক্স এর মধ্যে,
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখবেন? 12-12 গুলো
বারো বারো দুটো ডিজাইন নেন 42 টাকা রাখা যাবে।
42 টাকা।
জি, 42 টাকা।
আচ্ছা, এই যে এই পাশেরটা, এটা
এটা রাখা যাবে 48 টাকা, 48 টাকা, 48 টাকা, 45 টাকা, 46 টাকা, 48 টাকা, 45 টাকা।
48 পাশেরটা 45 টাকা।
জি,
আচ্ছা, 12-12 আর কি কালেকশন আছে আপনার কাছে?
বারো বারো সিরাম, বারো বারো। এই যে এটা আছে সাদার মধ্যে, এই যে এটা, জি, এটা যাবে 40 টাকা, 40 টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে এটা আছে না? এটা কত রাখবেন? এটা 40 টাকা। 40 টাকায় ফ্লোরের মাল পাবে কাস্টমার, 40 টাকায় ফ্লোরের মাল নিতে পারবে।
জি জি জি, ফুলের মাল পাবে। আপনি ভিডিও দেখলে আসলে আরো কম রাখা যাবে।
ও আচ্ছা, ও আচ্ছা, তো আচ্ছা, এই আর কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
এই যে বড় ভাই, এই যে আরো মাল আছে।
ও, এটা তো দেখলাম উপরে।
না না না, উপরে একটা এক সেট, এটা আরেকটা।
ও, এটা আছে আরেকটা ডিজাইন।
জি জি, এটা আরেকটা ডিজাইন, এটাও রাখা যাবে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটাও 45 টাকা রাখা যাবে, 45 টাকা ডিজাইন।
এটা 45 টাকা রাখবেন। আচ্ছা, এটার বডিটা কিসের, পাথর নাকি সিরামিক বডি?
না, এটা হলো সিরামিক্স বডি, সিরাম ওয়ান DSC company.
আচ্ছা আচ্ছা, এটা BSc company, BSc company ceramic body.
জি জি, আরেকটা আছে
আচ্ছা, আর যদি হচ্ছে পেমেন্টের বিষয়টা কেমন?
পেমেন্ট বিষয়ে আমার অ্যাকাউন্টে দিতে হবে।
আচ্ছা, এমন হবে না তো যে পেমেন্ট পাঠাই দিচ্ছি মাল হচ্ছে আপনি দিলেন না?
না না না, আপনি পেমেন্ট সাথে পাওয়ার সাথে সাথে আপনার মালটা চলে যাবে।
পেমেন্ট মানে পেমেন্ট আপনার কাছে আসলে আপনি মালটা গাড়িতে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ জি জি, নগদে পাঠিয়ে দিব।
আচ্ছা, আপনার হাতে আরো মাল দেখতে পাচ্ছি অফ হোয়াইট,
জি জি জি। এই যে আরেকটা আমার হাতে একটা আছে অফ হোয়াইট, যে বাথরুমে ইউজ করা হয় সব সময়, এটা পড়া যাবে আপনার 45 টাকা, 45 টাকা।
কত রাখবেন এটা? এটা 45 টাকা। নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
নিচে আরেকটা আছে, এটা রাখা যাবে আপনার 46 টাকা, 46 টাকা।
এটা হচ্ছে 46 টাকা।
জি, কালেকশনটা সুন্দর।
সেটা হচ্ছে 46 টাকা রাখা যাবে। আচ্ছা, মোটামুটি অনেক প্রাইস আমরা দেখলাম আপনার দোকানে। হচ্ছে আপনার গোডাউনে হচ্ছে ভরপুর মাল আছে আপনি বললেন।
জি।
আচ্ছা, তো হচ্ছে আমরা গোডাউনটা হচ্ছে আপনাদের দেখাই দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন হচ্ছে আপনাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজের যে গোডাউন, সেই গোডাউনে চলে আসে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে সম্পূর্ণ মাল কিন্তু তাদের গোডাউনটা বিশাল বড় এবং প্রত্যেকটা মাল কিন্তু হচ্ছে কার্টুন করা, এবিসি এই সব ক্যাটাগরির মাল কিন্তু তাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে ছোট দোকান মাল আছে কি নাই, কিন্তু এরকম ভাবার কোনো টেনশন নাই। এখানে তাদের প্রচুর পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে এই মালামালগুলো ক্রয় করতে পারেন। যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ স্টক তাদের গোডাউনে। এটা হচ্ছে।